WISDOM LADDER YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখো প্রশ্নে কি বলেছে, দুটি গাড়ি A এবং B দিল্লি থেকে যথাক্রমে সকাল সাড়ে আটটা এবং নটার সময় সিমলার উদ্দেশ্যে রওনা হয়। তাদের গতিবেগ চল্লিশ কিমি ঘন্টা এবং পঞ্চাশ কিমি ঘন্টা। তো চলো তারপরে কি যাচ্ছে, দিল্লি থেকে কত দূরে গাড়ি দুটি সাক্ষাৎ হবে। তো চলো আমরা একটা একটি গাড়ি, ধরো এখানের মধ্যে দুটি গাড়ি রয়েছে, দুটি গাড়ি কি বলছে দিল্লি থেকে সিমলার উদ্দেশ্যে রওনা হয়। প্রথমের প্রথম গাড়ি কয়টার সময় হয়? প্রথম গাড়ি সাড়ে আটটা, নিশ্চয়ই তাহলে সাড়ে আটটার সময়, এবং পরেরটা নয়টা, তাহলে সাড়ে আটটাটা অবশ্যই আগে থাকবে, আগে যেহেতু ছেড়েছে গাড়িটা অবশ্যই। এখানে ধরলাম এই একটা, এটা একটা রাস্তা এঁকে নিলাম, রাস্তার মধ্যে ধরো এই জায়গার মধ্যে এখানে কোন গাড়িটা আগে ছেড়েছে, আগে ছেড়েছে হলো এই গাড়িটি, তাহলে এই গাড়িটি আগে ছেড়েছে সকাল সাড়ে আটটা থেকে, এবং এর এর গতি কত আছে, এর হলো চল্লিশ কিলোমিটার ঘন্টা, ঠিক আছে। এবং তারপরে নটার দিকে কটা, নটার দিকে ছেড়েছে হলো বি গাড়িটি, এবং বি গাড়িটির গতি হলো পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার ঘন্টা, ঠিক আছে। এখন কি বলেছে, এখন এখন বলেছে যাদের এখানে তাদের মধ্যে যে ডিস্টেন্স আছে ডিস্টেন্সটা বের করতে হবে। ডিস্টেন্সটা বের কীভাবে বের করবো, দেখো এখানের মধ্যে এখানের মধ্যে গতি, এখানের মধ্যে গতি দেখতে হবে এবং তারপরে সময় দেখতে হবে তারা কত সময় ধরেছে। যেমন এখানে বি নয়টার দিকে ছেড়েছিল এবং এ সাড়ে আটটার দিকে, তার মানে এ হলো তিরিশ মিনিট আগে ধরেছিল, মানে ছেড়েছিল। তো তিরিশ মিনিট আমরা ঘন্টায় যেহেতু আছে সব ঘন্টায় নিয়ে করবো, তো তিরিশ মিনিট এক ঘন্টার কত শতাংশ, তিরিশ বাই ষাট দিয়ে ভগ্নাংশ বানিয়ে বানিয়ে নেই, তিরিশ একে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, মানে ওয়ান বাই টু ঘন্টা। এখন এখন কি বলেছে তাহলে এর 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 মানে গতি কত ছিল চল্লিশ কিলোমিটার ঘন্টা, এবং সে এ যদি তিরিশ মিনিট তিরিশ মিনিট গিয়ে থাকে তাহলে কতটুকু ডিস্টেন্স গিয়েছিল, এই জায়গা থেকে শুরু করেছিল, দিয়ে শুরু করেছিল শুরুর জায়গা থেকে এইটুকু ডিস্টেন্স কতটুকু করেছে এটা বের করতে হবে। তো ডিস্টেন্স সমান সমান কত হয়, স্পিড ইন্টু টাইম। স্পিড কত হবে, স্পিড যদি হয় চল্লিশ কিলোমিটার ঘন্টা এর এবং time one by two hour, আর এখানের মধ্যে যদি কাটাকাটি করে কত হয় কুড়ি কিমি। তাদের যে এ হলো এই এইগুলোর শুরু স্থান থেকে বি নটার দিকে শুরু করেছে, মানে এই সময় ধরবো, মানে টোটাল হলো কুড়ি কিমি এ আগে আছে। তো এই কুড়ি কিমি তো কুড়ি মানে বি চলার চলতে থাকাকালীন কুড়ি কিমি পার করে তারপরে একে ধরবে। কিন্তু দেখো এখানের মধ্যে বি স্পিড অবশ্যই তাহলে বেশি হতে হবে, যেহেতু এখানে বেশি রয়েছে এর থেকে। তো এখানের মধ্যে দেখো এটা একটা আপেক্ষিক বেগের কনসেপ্ট ইউজ করে আমরা এই প্রশ্নটি সলিউশন বের করবো। আপেক্ষিক গতি যখন একই দিকে যাচ্ছে, একই দিকে যাচ্ছে কোনো বস্তু, তখন তাদের গতি বিয়োগ হয় আপেক্ষিক বেগের অনুসারে। তাহলে পঞ্চাশ থেকে আমরা যদি চল্লিশ কিলোমিটার ঘন্টা যদি বাদ দিই, তো আমরা কত পাই হলো দশ কিমি ঘন্টা, মানে হলো এ থেকে বি এ দশ কিমি ঘন্টা বেশি আছে, এবং কুড়ি কিমি কভার করতে তার সময় কত লাগবে, এই কুড়ি কিমি কভার করতে সময় লাগবে হলো তার হলো টাইম সমান সমান ডিস্টেন্স বাই স্পিড। ডিস্টেন্স কত রয়েছে, ডিস্টেন্স হলো কুড়ি কিমি এবং হলো টাইম হলো দশ কিমি ঘন্টা, তাহলে কতক্ষণ লাগে দুই ঘন্টা। দুই ঘন্টা তার মানে তার কুড়ি কিমি কুড়ি কিমি সরি দুই ঘন্টার কুড়ি কিমি কভার করতে লাগবে, ঠিক আছে, বি এর কভার করে তারপরে এর সঙ্গে সাক্ষাৎ হবে। তাহলে তারপরে কি রয়েছে, তারপরে বলেছে যে দিল্লি থেকে কত দূরে গাড়ি দুটো সাক্ষাৎ হবে। নিশ্চয়ই এ যতটুক এ যতটুক গিয়েছে সরি সরি বি যতটুক বি যতটুক গিয়েছে ততটুকুই সাক্ষাৎ হবে, নাকি বি এ তো পরে ছেড়েছে, পরে বি গিয়েই সাক্ষাৎ করবে, যেহেতু সেহেতু বি এর হিসাবে সাক্ষাৎ হবে, মানে বি যতটুকু যাবে যতটুকু গিয়ে একে ধরবে ততটুকু তত কিলোমিটার দূরেই গাড়ি দুটো সাক্ষাৎ হবে। তো চলো কীভাবে বের করবো, মানে দুই ঘন্টা যেহেতু চলেছে এবং হলো ডিস্টেন্স, তার মানে দুই ঘন্টায় বি কতটুকু গিয়েছে, আর বি এর গতি যদি পঞ্চাশ কিলোমিটার, নর্মাল স্পিড যদি পঞ্চাশ কিলোমিটার হয় তবে তাদের ডিস্টেন্স সমান সমান কী হয়, স্পিড ইন্টু টাইম হয়। তাহলে স্পিড কত রয়েছে পঞ্চাশ কিমি ঘন্টা এবং টাইম হলো দুই ঘন্টা। এবং সবাই একটা জিনিস মনে রাখবে, ইউনিট সব কিছু ঠিক রাখবে। এখানে যেমন ঘন্টা আছে, ঘন্টার সঙ্গে ঘন্টা গুণ করছি, এবং অনেক সময় মিনিট থাকে সেটাকে তুমি ঘন্টায় বানিয়ে নেবে, ঠিক আছে। তো পঞ্চাশ দুগুণে কত হয়, পঞ্চাশ দুগুণে হয় একশো কিমি, একশো কিমি, ঠিক আছে। তো একশো কিমি একশো কিমি দূর, একশো কিমি দূর পর্যন্ত বি গিয়েছিল, ঠিক আছে। একশো কিমির পরে তারপরে গাড়ি দুটি সাক্ষাৎ হবে। তো এই প্রশ্নের কারেক্ট আনসার হবে ডি। আশা করি তোমরা এই প্রশ্নের সলিউশনটি বুঝতে পেরেছো। আমি খুব ডিটেইলে প্রশ্নটির সলিউশন করলাম এবং কিছু না বুঝতে না পারলে কমেন্টে লিখে জানাও, আমি সেটার রিপ্লাই দিয়ে তোমার ডাউটটি ক্লিয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.